আজকে আমাদের রেসিপি মৌরলা মাছের টক। এটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এগুলো মৌরলা মাছ, এগুলো খাওয়া খুব ভালো। এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলোর আঁশগুলো ছাড়ানোর কোনো ব্যাপার নেই, এগুলো মেঝেতে একটু ঘষলেই আঁশগুলো উঠে যাবে। এইভাবে এগুলো মেঝেতে ঘষতে হবে, ঘষে নিলেই এটা আঁশগুলো উঠে যাবে। আর এই পেটটা ফেটে গেছে, পেটটা টেপে একটুখানি জাস্ট টিপে পেটের যে পটকাগুলো আছে সেগুলো বের করে দেবো, এই যে, তা নাহলে তেতো লাগবে। এইভাবে পরিষ্কার করে নেবো। আর এই মাছগুলো খুব হেলদি, এগুলো স্বাস্থ্যের পক্ষে খাওয়া খুব ভালো। এতে ফসফরাস আছে, আর এটা হাড়ের জন্যে খুব ভালো, চোখের জন্যে ভালো। ওভেনে কড়া বসিয়ে 2 চা চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না। তা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলো হালকা লালচে হয়ে এসছে। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে আমি তুলে নেবো। 2 মিনিট মতন ভেজে নিয়েছি মাছগুলো, তুলে নিচ্ছি। ওই প্যানেতেই হাফ চা চামচ সর্ষের তেল দিচ্ছি, একটা ছোট শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নের মধ্যে আছে মেথি, কালো জিরে, সাদা জিরে, মৌরি আর সর্ষে। এটা কাঁচা তেঁতুলের পাল্প বা শাঁস, এটা 5-6টা কাঁচা তেঁতুল গরম জলে ভিজিয়ে তার শাঁসটা বার করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা, এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। 1 টেবিল চামচ আছে এখানে। এটা দিলে একটু স্বাদটা ভালো হবে আর ঘনও হবে। সর্ষে পোস্ত বাটা বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চাটনিতে নুন, চিনি আর টকের মাত্রাটা ঠিক রাখা চাই, তার তবে চাটনিটা ভালো হয়। এগুলো একটু মাপটা ঠিক করে দিতে হবে, তবে স্বাদটা ভালো আসবে। এগুলো একটু ফুটিয়ে নিচ্ছি। ওভেনের আঁচটা একটু জোর করে দিলাম।
গ্রেভিটা 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবার আমি যে মৌরলা মাছটা ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে খুব একটা বেশি ফোটাবো না, একটু এগুলোর সঙ্গে মিশে গেলেই নামিয়ে নেব। আমি কাঁচা তেঁতুল আমার ঘরে ছিল তাই কাঁচা তেঁতুল দিয়ে করেছি, আপনারা এমনি পাকা তেঁতুল দিয়েই করতে পারেন। একটু হাফ চা চামচ পাঁচ ফোড়ন ভাজা একটু এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আমাদের কাঁচা তেঁতুল দিয়ে mourala macher chutney রেডি। মৌরলা মাছের টকও বলা হয়।